ভিপি নূরের আসলে কপালটাই খারাপ, বরাবর তিনি মার খেয়ে গেলেন। তবে মার খেতে খেতে এক পর্যায়ে তিনি নেতাও হয়ে গেলেন। সবারই ক্ষমতার লোভ, ক্ষমতাকে কেন্দ্র করে বক্তব্য, বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে মিত্ররা শত্রুতে পরিণত হচ্ছে। একসময় ভিপি নুর যাদের পছন্দের ব্যক্তি ছিলেন, আজকে ভিপি নুর তাদেরই শত্রু। বিগত সময়ে ভিপি নুরের আলোচনার প্রধান অংশ ছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। কিন্তু এখন নতুন করে আলোচনার অংশ বিএনপি। যে বিভিন্ন জায়গায় 100-র মধ্যে 80% চাঁদাবাজি, লুটপাট, দখলবাজি সব করছে বিএনপি। মানে ভিপি নুরের বক্তব্যটা বর্তমানে এরকম, আলোচনার অংশটাই বিএনপিকে নিয়ে। তো বিএনপি এ বিষয়ে কি বলে আপনারা দেখেছেন গণমাধ্যমে। তো যাই হোক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে মানে গণ অধিকার পরিষদের যে একটা কার্যালয় ছিল বরিশাল, বরিশালকে কেন্দ্র করে। তো চলুন দেখি, গণ অধিকার পরিষদের বরিশাল শাখায় গৌরনদী উপজেলা শাখার কার্যালয়ে ব্যাপক হামলা চালিয়ে আসবাবপত্র, কার্যালয় ভাঙচুর করে একাকার করে দেওয়া হয়েছে। সংগঠনের বরিশাল জেলা শাখার সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন তিনি বাদী হয়ে অভিযোগ দায়ের করেছেন গৌরনদী মডেল থানায়। তিনি বলছেন যে গত 3 মাস আগে গৌরনদী বাস স্ট্যান্ড সংলগ্ন গয়নাঘাটা ব্রিজ সংলগ্ন এলাকায় স্থানীয় নুরুল ইসলাম ব্যাপারীর কাছ থেকে একটি টিনশেড ঘর ভাড়া নিয়ে দলীয় কার্যালয়ে স্থাপন করেছিলাম। আর 30টি চেয়ার এবং অফিসের মধ্যে একটি টেবিল ছিল এবং সংগঠনের ফান্ডের টাকা পয়সাও ছিল। হামলার সময় টেবিল চেয়ার সহ নগদ 1,04,732 টাকা এবং গুরুত্বপূর্ণ সাংগঠনিক কাগজপত্র লুটপাট হয়ে গেছে। এই ঘটনায় কে ঘটিয়েছে, এই ঘটনাটা কে ঘটাইছে, এখন হচ্ছে আলোচনার বিষয় এটা। দক্ষিণ পাতলি গ্রামের বাসিন্দা বিএনপি সমর্থক খলিল ব্যাপারী এবং তার স্ত্রী উপজেলা মহিলা দলের সদস্য ফিরোজা বেগম সহ তাদের 7-8 জনের সহযোগিতার দলীয় কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করে নগদ টাকা, কাগজপত্র সবকিছু লুট করে নিয়ে গেছে। তো ওখানকার ওসি সাহেব কি বলছেন? ওসি সাহেব বলছেন, ওসি ইউনুস সাহেব তিনি বলছেন যে প্রাথমিকভাবে যতটুকু জানা গেছে জমির মালিকানা নিয়ে দ্বন্দ্বের কারণে মালামাল বের করে কক্ষে তালা দেওয়া হয়েছে। এ ঘটনায় গণ অধিকার পরিষদ নুরুল আমিন নামক এক ব্যক্তি অভিযোগ করে। ওসির বক্তব্য প্রত্যাখ্যান করে নুরুল আমিন বলছেন, কার্যালয়ে সাইনবোর্ড রয়েছে, সেখানে আমাদের নাম্বার রয়েছে, মালিকানা নিয়ে দ্বন্দ্ব থাকলে আমাদেরকে কল করে মালামাল বের করার জন্য বলতে পারতেন, তা না করে কার্যালয়ে ভাঙচুর করে এই ঘটনা ঘটিয়েছে।
তো কথা ঠিক আছে, যদি নুরুল আমিনকে ফোন করা হয়তো যে সমস্যা আছে বা সমস্যা হতে পারে, আপনারা আপনাদের মালামাল বের করে নেন, তো তারা বের করে নিত। কিন্তু এখানে যে দৃশ্যপটগুলো দেখা গেছে, মানে যে ছবিগুলো দেখা গেছে যে ভাঙচুর হয়েছে। আর এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে আমাদের ভিপি নুরুল হক নূর। তিনি সরকারকে আহ্বান জানিয়েছে যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য এবং সুষ্ঠু বিচার করার জন্য, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য। তো ভিপি নূরের কপালটাই এই কারণেই খারাপ বললাম যে ভিপি নুর বরাবর মার খেয়েই গেলেন। একসময় আলোচনা করতো আওয়ামী লীগকে নিয়ে যে তারা সন্ত্রাসী সংগঠন, আজকে আলোচনা হচ্ছে বিএনপিকে নিয়ে। মানে বিএনপি কিন্তু, সরি, ভিপি নুর কিন্তু বলে যে এক দল খাইয়া গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো ভিপি নুরের কথাই কি সত্যি হতে যাচ্ছে? এই যে বর্তমানে ভিপি নুরের কার্যালয়ে ভাঙচুর অভিযোগ কিন্তু বিএনপির উপরে, আর প্রশাসন কিন্তু বর্তমানে কিছুই করতে পারতেছে না। কেন? আমাদের দেশের প্রশাসন যে ক্ষমতায় যাবে তার পায়ে কিন্তু চাটে, যে তারা তো আগামী দিনে ক্ষমতায় আসবে। আর এটা সবাই জানে বর্তমান পরিস্থিতিতে যে বিএনপি একটা ফেভারিট দল বর্তমান সময়ে, তো বিএনপি ক্ষমতায় আসবে। তো প্রশাসন তো এটাই ভাবে যে বিএনপি যখন ক্ষমতায় আসবে তাদের পা তো চাটতেই হবে, না হলে তো আবার পরবর্তীতে সমস্যা দেখা দিবে। আমাদের দেশের আইন কানুন সিস্টেমটাই এরকম, আইনের সঠিক ব্যবহার নাই। আর যারা দেখে যে আমরা ক্ষমতায় আসতে যাচ্ছি তারা তো বুঝে নেই, তারা বাঘ হয়ে যায়, এলাকার বাঘ। তো যাই হোক, দেখা যাক সরকার এ বিষয়ে কি পদক্ষেপ নেয়, কারণ ডেভিল হান্ট চলতেছে, এই হান্টের মধ্যে এই ঘটনা, তো এই হান্টগুলো কি সরকার ধরে কিনা দেখা যাক, অপেক্ষায় থাকুন। সালামু আলাইকুম।